তো গাইজ আমার সামনে দেখতে পারতাছো একটা এনিমি, এনিমিকে মারতে গিয়ে আমি নিজেই হয়ে যাই ডাউন। এই দেখো গাইজ আমার ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ 1, আমাকে ডাউন করে দিছে বাংলাদেশ টপ 1-এর টিমমেট। আমার টিমমেট বাংলাদেশ টপ 1কে মারতে এসে নিজেই হয়ে যায় ডাউন। টপ 1-এর রাতে মাইরকে আমার টিমমেটের রিয়াকশন এমন ছিল। আমার টিমমেট এসে বাংলাদেশ টপ 1-এর স্কোয়াডের সামনে থেকে এসে রিভাইভ দিয়ে চলে গেল পিকেট ছাদে। তারপর রিভাইভ পেয়ে চলে আসি পিক থেকে সোজা বিমা শক্তিতে। আমার টিমমেট বলতাছে এখানে নাকি বাংলাদেশ টপ 1 চলে এসেছে। এই দেখো গাইজ আমি কিন্তু পিছন থেকে এসে ড্যামেজ দিতেছি, আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিছে। এই দেখো গাইজ আমার সামনে কিন্তু বাংলাদেশ টপ 1 M10-এর জাতা দিয়ে করে দেই ডাউন। আবারও রিভাইভ পেয়ে চলে আসি পিকে। এই দেখো আমার সামনে এনিমি, তনসম দিয়ে করে দেই ডাউন। তো গাইজ এই দেখো বাংলাদেশ টপ 1 কিন্তু আবারও কিল করছে। তো গাইজ আবারও কি পারবো বাংলাদেশ টপ 1কে মেরে বুয়া করতে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো গাইজ আজকের ভিডিওটি কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। পিকে নেমেই পেয়ে যাই উডপিকার, শর্ট রেঞ্জের গান পাই নাই। আর আমার সামনে কিন্তু অনেক এনিমি আছে গাইজ, একটু পরেই দেখতে পারবা। তো এখানে আমি শর্ট রেঞ্জের গান খুঁজতেছি, তো এখানে তনসম পেয়ে যাই এর সাথে, না না MP40টা নেই, তাহলে ভালো হবে। তো এই দেখো গাইজ আমার সামনে কিন্তু একটা এনিমি চলে এসেছে, এই এনিমিটাকে মারতে গিয়ে নিজেই হয়ে যাই ডাউন। আমার টিমমেটকে বলতেছি রিভাইভ দো রিভাইভ দো, তো সে এসে এখানে এনিমির সাথে ফাইট করতেছে। এই দেখো গাইজ বাংলাদেশ টপ 1 কিন্তু কিল করছে, তার মানে তারা পিকেতেই আছে আমাদের সাথে। আমার টিমমেটকে বলতেছে এখানে এনিমি আইতাছে, দেখে ফেললো। তো সে এসে এখানে রাশ করতেছিল ডাবল ভিক্টর দিয়ে। এই তো গাইস এইটাই কিন্তু বাংলাদেশ টপ 1-এর টিমমেট। তো পিছন থেকে বাংলাদেশ টপ 1 এসে আমার টিমমেটকে করে দেয় ডাউন। তো গাইজ এখন দেখবেন আমার টিমমেটের মাথায় কি বুদ্ধি, বাইরে ভাই এই বুদ্ধি নিয়ে এসে নাকি গেম খেলে, বাইরে আর কি লাগে। এই দেখো গাইজ কিভাবে আমাদেরকে রিভাইভ দিয়ে, এই দেখো রিভাইভ দিয়ে চলে যায় আবার পিকেট ছাদে। বাংলাদেশ টপ 1 স্কোয়াডের সামনে থেকে এসেই আমাকে করে দিয়েছে সে রিভাইভ। তো রিভাইভ পেয়ে চলে আসি আমি আবার বিমাশক্তিতে। এইখানে এসে লুট বক্সটা খুলতেছিলাম, মাত্রই রিভাইভ পেয়েছি, কিছু ছিল না। তো এই দেখো গাইজ দূরে কিন্তু একটা এনিমি যেইটাছে, এই এনিমিকে কিন্তু আমি একে দিয়ে অনেকটা ড্যামেজ দিছি, সে এইখানে ওয়াল মেরে দেয়। তারপর আর কি এনিমিটাকে আর মারতে পারি না গাইজ, আমার এমও শেষ হয়ে যায়, তেমন একটা এমও ছিল না, তো আর মারি না আমি। তো আবার চলে আমার টিমমেট বলতেছে এইখানে নাকি বাংলাদেশ টপ 1-এর স্কোয়াডটা আইসে। তো এইখান থেকে আমি চলে যাই আমার টিমমেটের কাছে, সে বলতেছে এইখানে তারা আছে বাংলাদেশ টপ 1। তো এই দেখো গাইস বাংলাদেশ টপ 1-এর টিমমেট, আমি পিছন থেকে সে কিন্তু এখানে ড্যামেজ দেই, তারপর রাশ করে দিই, আমার টিমমেটকে করে দিছে ডাউন। তো এইখানে কিন্তু এনিমি আইছে, এই দেখো গাইস ফায়ার ফায়ার উঠতেছে না, তো এদিকে দেখো। তো এই দেখো গাইস এইখানে আমার সামনে এনিমি, এইখানে কিন্তু বাংলাদেশ টপ 1 আছে। তো এখানে বসেছিলাম, এই দেখো বাংলাদেশ টপ 1 এইটা। তো এই আমার সামনের দিকে যাইতেছে, তো আমি পিছন থেকে সেম টেন দিয়ে করে দিই ডাউন বাংলাদেশ টপ 1কে। যখন কিলটা করতে যাই বাইরে ভাই, এই দেখো আমাকে করে দিয়েছে ডাউন। আমি কিন্তু বাংলাদেশ টপ 1কে মেরে দিছি। তো আমরা দুইজনই ছিলাম, তো কি করবো গাইস, ওরা ফুল একটা স্কোয়াড আর আমরা দুইজন। তো আমার টিমমেট একটা এখনই কিন্তু পিকে বসে আছে গাইস, কি লেভেলের নুবরা বাইরে ভাই। তো সেইখান থেকে শুধু রিভাইভ দিতেছে আমাদেরকে।
রিভাইভ পেয়ে আবারও চলে আসি পিকে। এই দেখো গাইজ, আমার সামনে কিন্তু একটা এনিমি দিতেছে। তো পেরাপাল দিয়ে এখানে 140-এ হেডশট মারি। বাইরে ভাই কি এটা, আমি মারলাম হেডশট, এখান থেকে বডিতে লাগছে। তো আরেকটা এনিমি আছে, এটা কিন্তু আমি স্ক্রিপ্ট করে মারতাছি, উকং মারছে, অনেকটা ড্যামেজ দিছি গাইজ, তারপরে মরতাছে না। এনিমি চলে যায় গাছের কভারে। এই মাত্রই রিভাইভ পেয়েছি গাইজ, আমার কাছে তেমন কিছু ছিল না। আমি করে দিই এখানে রাশ, আর এনিমি কিন্তু একটাই আছে, তার কাছে ছিল ট্রগন। ওই দেখো গাইজ, আমি তো দেখতেই পারি না এনিমি কই। তো আমাকে এখানে ট্রগন দিয়ে জাতা দিয়ে করে দেয় ডাউন। আবারও আমার টিমমেট আমাকে রিভাইভ দিতেছে। রিভাইভ পেয়ে চলে আসি আমার লুট বক্সে লুট করতে। এইখানে বসে বসে কিন্তু আমি লুট করতেছিলাম। এই দেখো গাইজ, আমার সামনেই কিন্তু একটা এনিমি চলে এসেছে। টমসম দিয়ে এনিমিকে করে দিই ডাউন। আর একটা এনিমি আছে, এই দেখো গাইজ, দেখি এই এনিমিটাকে মারতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু চলে এসেছে, আর একটা এনিমি আছে, ওটাকে তোমরা মারো। আর আমি এখানে লুট করে, আমার কাছে লুট নাই। এইখানে বসে আমি মেডকিট করতেছিলাম, আর আমার টিমমেট কিন্তু এখানে এনিমির সাথে ফাইট করতেছে। ওয়ালটা ফাটিয়ে এখানে আমার লুট বক্সে আবার আমি লুট করতেছি, দেখি কিছু পাই কিনা। এইখান থেকে কিন্তু আমি লুট করে নেই। তো এনিমিটা কিন্তু এখনো পর্যন্ত দেখো আমার টিমমেট কিন্তু মারতে পারে না। আরে ভাই তোমরা কি ভাই বট নাকি? এই একটা এনিমিকে তোমরা এতক্ষণ সময় মারতে পারো না। তো এখানে এসেই কিন্তু আমি অনেকটা ড্যামেজ দিছি এনিমিকে, আমার কিলটাও পর্যন্ত ওরা কিন্তু চুরি করে। এই দেখো গাইজ, এনিমির ওয়ালটা ফাটিয়ে এইখানে আমি আবারও এনিমিকে এইখানে ড্যামেজ দিই। তো আমার টিমমেট কিলটা চুরি করছে, তোমরা খালি কিল চুরি করতে পারবা আর এনিমি মারতে পারবা না। তো গাইজ জোনটাও কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। এই দেখো গাইজ, আমাকে পিছন থেকে একটা এনিমি ড্যামেজ দিছে। তো এই দেখো গাইজ, আবারও বাংলাদেশ টপ 1 কিল করছে। দেখি গাইজ এই জোনে আমরা পারি কিনা বুয়া করতে, বাংলাদেশ টপ 1 কে মেরে আমরা কি পারবো গাইজ? আমার টিমমেট একটা হয়ে যায় ডাউন, কি করবো গাইজ, ওরা আলাদা আলাদা থাকে, একসাথে থাকে না, ওরা বড় ভাই, কি বলবো। ও এই দেখো গাইজ, ওরা কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, আর আমার সামনে একটা এনিমি আছে, আর একটা এনিমি চলে এসেছে। তো এইখান থেকে আমি অনেকটা ড্যামেজ দিছি, তো আমাকে কে জানি পিছন থেকে মারতাছে। এই তো গাড়ি নিয়ে আরেকটা আইতাছে, বাইরে ভাই কি করবো, এমন একটা জায়গায় আইছি। এই দেখো গাইজ, আমার পুরো টিমের তিনজনই কিন্তু ডাউন হয়ে গেছে, আমি একা কি করব আর। এইখানে আমি এনিমির সাথে ফাইট করতেছিলাম গাইজ। এই দিকো পিছন থেকে আমাকে বাংলাদেশ টপ 1 এসে মেরে দেয়। আমার টিমমেট কিন্তু আরেকটা আছে, দেখি সে পারে কিনা বুয়া করতে। আমার টিমমেটকে ওইখানে কিন্তু বাংলাদেশ টপ 1-এর টিমমেট এসে মেরে দেয়। তো গাইজ আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর হ্যাঁ ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইজ। Bye bye.